চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। কি করছো তোমরা সবাই? তবে আজ একটু অন্যরকম অন্যরকম বলতে আজকে একটা গ্রাম বাংলার মানে পুরোনো দিনের মা, দিদিমা, ঠাকুমারা যারা অনেক রকম রান্না জানতেন সেরকম একটা রান্নার রেসিপি নিয়ে আজকে আবার আমার শাশুড়ি মা মামনির সাথে আমি চলে এসেছি। তো সকাল সকাল যা হয়, সকাল সকাল উঠে আমি ফুল তুলতে তুলতে এদিক ওদিক ঘুরছি, দেখছি গাছে আম সব হনুমানে খেয়ে খেয়ে ফেলেছে। তা মামনি দেখছি কি করছে, কিছু পাতা খুঁজছে। তখনই ভেবেছি যে কিছু একটা ট্রাই হবে আজকে। ট্রাই বলতে পরে যা জানলাম বুঝলাম, তো এটা আমাদের বাড়ি প্রায় হয়, আমার দিদির শাশুড়ি, দিদিমা শাশুড়ির হাতের রান্না, কচু পাতায় সর্ষে নারকেল দিয়ে বড়া। মানে এমন আর কি, যাদের জ্বর ঠান্ডা কাশিতে মুখ অরুচিতে ভরে থাকে সেই মানুষও যদি এই জিনিস খায়, ভালো মানুষের তো এমনি খুবই ভালো লাগে আমাদের খেতে। মানে যে যারা যারা শিখে গেছে মামনির কাছে, মানে যে খেয়েছে সে শিখেই গেছে, তারা বহু রান্না করে খায় বা কিছু। তবে এটা অনেক রকম পাতায় রান্না করা যায়, সে পরে বলবো মেসেজে তোমাদের কারো যদি জানার ইচ্ছা থাকে। তো মামনি দেখি কচু পাতা তুলে নিয়ে এসছে, নিয়ে এসে এবার নারকেল বের করেছে, যে এই নারকেল ফাটিয়ে এবার নারকেল কোড়াচ্ছে। তাই এবার মেয়ে তো শুনে খুব খুশি যে ওর এইটা খুব ফেভারিট। আমার মামনিকে বলে, ঠাম্মি তোমার মাকে অনেক ধন্যবাদ, দিদি দিদিকে অনেক ধন্যবাদ, এই রান্নাটা আমার ভীষণ ভালো লাগে। দেখো দেখতে দেখতে আমার নারকেলের আধমালা নারকেল, মানে যে যেরকমভাবে খাবে, আমাদের তো লোক খুব বেশি নয়, তো সেই অনুযায়ী আমাদের বড় সাইজের একটা নারকেলের হাফ নারকেল টা যথেষ্ট, কিন্তু আমাদের আবার আর কি একটু এক্সট্রা করে রাখা হয় যে সবাই ভালোবাসি সেই কারণে। তো মিক্সির বাটিতে এই নারকেলটা কোড়ানোর পরেও এখন সবার বাড়িতে শিল আছে, কিন্তু তারপরে আমাদের কি মিক্সিটাই আমরা ইউজ করি বেশি, তাই মিক্সিতেই আমি দেখাচ্ছি, আমরাও করি, বেশিরভাগ মানুষ তাই করে, তো সেই কারণে মিক্সিতেই দেখাচ্ছি। তো মিক্সিটায় সব কিছু একবারে হবে না, পেস্ট করা যাবে না, না হলে সর্ষে একবারে দিয়েই হয়তো পেস্ট করলে ভালো হতো। তো এই ভাগে ভাগে আর কি করা হচ্ছে। প্রথমে নারকেলটার সাথে একটু লঙ্কা পেস্ট করে নিয়েছে, তারপরে আলাদাভাবে এই যে যেরকম দেখানো হচ্ছে সর্ষে, চিনিটা মাস্ট, হ্যাঁ চিনিটা দিতেই হয়, কারণ নারকেলটা এমনিতেও আমাদের নারকেলটা খুব বেশি মিষ্টি ছিল না, যার জন্য চিনিটা দুবার করে দিল। চিনি, নুন, লঙ্কা, সর্ষে, হলুদ এইসব দিয়ে সর্ষেটাকে আবার একবার পেস্ট করে নিয়েছে। এবার নারকেলের সাথে এই সর্ষের পেস্টটাকে ভালো করে আর কি মেখেছে, খুব ভালো করেই মাখতে হবে, খুব ভালো করে যতক্ষণ না পুরোটা ভালোভাবে না মিশছে তো ভালো করে আর কি মেখে নিতে হবে, কারণ উভয়টাই যাতে খুব ভালোভাবে সঠিক মিশ্রণে মিশ্রিত হয় আর কি।
তো এবার আমার মেয়ে তো আবার সব কিছুতে আর কি কি বলবো, ওর সব কিছু একটু করতে ইচ্ছা করে, একটু শেখার ইচ্ছা, যাই জানি না, যাই হোক বড় হলে আর করতে চাইবে না। তা ঠাম্মির সাথে গোল্লা গোল্লা ওগুলো পাকিয়ে রেখেছে আগে, তো পাতা অমনি আর কি ভাজ ভাজও করবে ও। তা যাই হোক, সেটা তো আর সম্ভব না। তো এই যে পাতাগুলো যে যেরকমভাবে পারো, মোট কথা পাতাটা ভাঁজ করে দিয়ে না, যেমন ঠোঙা ভাঁজ মানে অনেক সময় ঠোঙাতে আর কি কিছু খাবার দিয়ে যেরকম ভাঁজ করে দেয়, ঠিক সেরকম করে মুড়িয়ে বা পানের খিলির মতন দিয়ে এইভাবে আর কি ভাঁজ করে নিলে যাতে পাতাটা না খোলে আর কি, ঠিক আছে। তাই দেখো আমাদের অনেক পাতা আর কি করা হয়েছে রেডি। এবার আস্তে আস্তে খুব হালকা আছে আর কি তেলটা গরম করে নিতে হবে, তারপরে পাতা আস্তে আস্তে ছাড়বে। অনেক সময় কি হয়, দিতে গেলে পাতা দেখবে খুলে গেছে, তাতে কোনো অসুবিধা নেই, খুন্তির মাথা দিয়ে চেপে চেপে একটু ঠিক করে নিলেই আর অসুবিধা হবে না। এক এক করে পাতা ভাজা প্রায় কমপ্লিটের মধ্যেই হতে চলেছে। অ্যাকচুয়ালি গরম গরম না ভেজে খেতে ভালো, করে রেখে দিলে যে কোনো জিনিস, এইসব জিনিস গরম গরম খাওয়া ভালো। এগুলো আর কি তুমি এমনিও যদি শুধু সবাই বড়ার মতন কেউ খেতে চায় তাও খাওয়া যায়, এরকম আর কি। তা যাই হোক, মোটামুটি একটা একটা করে সবই ভাজা আর কি প্রায় কমপ্লিটের পর্যায়ে যাকে বলে। তা ওই ভাজতে গিয়ে কিছু নারকেল আর কি ছেড়ে গেছিলো ঝুড়ো ঝুড়ো, তা সেগুলো তো খেতে এমনিই খুব ভালো লাগে, তাই সেগুলো ছেঁকে তোলা হয়েছে। ভাজা তো এখন কমপ্লিট হয়ে গেল, এবার খাওয়ার পালা। তো মেয়েকে খেতে দিয়েছি, তো ওর তো খুব উৎসাহ যে আমি খাবো, তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও। তো খেতে বসেছে, এবার বাচ্চা মানুষ তো ঠিক করে ছিঁড়ে খেতে পারে না, তো ওকে আবার একটু হেল্প করে দিলাম আমি যে এইভাবে ছেড়ো, এইভাবে মুখে দিতে হয়। তাই এবার খাচ্ছে, খেয়ে বলছে মা ভীষণ সুন্দর হয়েছে। ওর কথাগুলো আর রেকর্ড করতে পারিনি, পরে ভয়েস ওভার দিচ্ছি দেখে। তো বলছে যে খুব ভালো লাগছে, আমি একটা শুধু শুধু খাবো। বললাম খাও, অসুবিধা নেই, এটা তো শুধুও খাওয়া যায়। তো আমাদের তো ভীষণ ভালো লাগে, তা তোমরা একদিন করে দেখো, আশা করি সবার হয়তো ভালো লাগবে। কারণ আমরা সবাই তো মাছ মাংস নানান রকম মানে এইসব খাবার রবিবারের দিনে খেয়েই থাকি, সব।
খেয়েই থাকি। তো তোমরা একবার একটু ট্রাই করো, দেখো আমার মনে হয় ভালো লাগবে, কারণ এগুলো তো সবই আমাদের ঘরে থাকে। তো করে যদি ভালো লাগে তো জানিও। টাটা।